ওই ওখানে ঝামেলা করছে।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাড়ে নটা। রান্নাবান্না দিয়েই ব্লগটা শুরু করলাম। যদিও ঘুম থেকে আজকে অনেক সকালে উঠেছি, জানো তো, সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। আর পৌনে ছটার সময় আমার শ্বশুর শাশুড়ি, আমার মেয়ে, ওরা পুরীর থেকে চলে এসেছে। ওরা এত সকালে বাড়ি চলে এসেছে, আমার আর ভিডিও করার সময় হয়নি গো। কোনো রকমে হাত মুখ ধুয়ে নিজে একটু ফ্রেশ হয়ে ওদের হাত পা ধুয়ে মিষ্টি মুখ করিয়ে ঘরে তুলেছি। তারপরে চা বানিয়ে চা বিস্কিট খেয়ে অনেকটা সময় সোনার সাথে গল্প করলাম। ওর তো গল্প শেষই হচ্ছে না, ও এসে এসেই আবার বলছে পুরী যাব। ওর এতটাই ভালো লেগেছে ওই দেশটা, বলছে আমি আবার যাব মা, পরীক্ষাটা হয়ে যাক, পরীক্ষাটা হয়ে গেলেই যাব। তো যাই হোক, ওদের সঙ্গে গল্প গুজব করে তারপরে একটুখানি চালে ডালে খিচুড়ি বসিয়েছিলাম। খিচুড়িটা রান্না করে সবাই একসাথে খেয়ে নিয়েছি, আমি, মা, মেয়ে, শ্বশুর শাশুড়ি সবাই। তবে আমার বর মিস্টেক চলে গেছে, এমনিতেও ও খিচুড়ি ভালোবাসে না, তাছাড়াও বাড়িতেও ছিল না। ও বাজার টাজার করে দিয়ে ও চলে গেছে কাজে। আর মা সমস্ত তরি তরকারি কেটে বেছে রেডি করে দিল। মা বলছিল যে আমিই রান্না করে দিচ্ছি, আমি বললাম না থাক, আজকের রান্নাটা আমিই করি, তুমি যখনই আসো তখনই তো রান্না বান্না করেই খাও, আজকের দিনটা অন্তত আমি করি, আজকে শরীরটা একটুখানি ভালো রয়েছে, তো ওই জন্য রান্নাটা আমিই করতে এলাম। মা কিন্তু সমস্ত তরি তরকারি কেটে রেডি করেছে। ওইদিকে শাক কেটে দিয়েছে দেখলে, আর ওইদিকে ইলিশ মাছ এনেছিল বাজার থেকে, মাছটা আজকে কেটে নিয়ে আসেনি, মাই কাটলো, কেটে বেছে ধুয়ে দেখো দিয়েছে, আমি রান্না করছি। দুপুর সাড়ে বারোটার মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সব রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে এখন বলে দিচ্ছি। আজকে লাল শাক করেছিলাম, ইলিশ মাছ করেছিলাম, পাঁপড় ভাজা, আর পাতলা করে একটু করেছিলাম মুসুরির ডাল, আর সাথে রয়েছে পাতিলেবু। রান্নাবান্না কমপ্লিট করেই আগে শ্বশুর শাশুড়িকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওদের খিদে পেয়ে গেছিলো, ওদের খেতে দিয়ে তারপরে ঘরটার ঝাড়টার দিয়ে আমি স্নান করে উঠলাম। স্নান করে উঠেই এই দেখো এখন আমি, মা আর মেয়ে খেতে বসে গেছি। বড় এসেছিলো খেতে, ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেছে অলরেডি কাজে। এখন আমাদের পর্ব, এখন আমরা দুটো ভাত খেয়ে নিই, খাওয়া দাওয়া করে আবার আসছি, কেমন? এখন ঘড়িতে আড়াইটে বাজে, দেখতেই পাচ্ছ। আর আমার মেয়ে এইসবে স্নান করে উঠল। ও সকালবেলায় এসে অনেক গল্প করেছে, গল্প করার পরে হঠাৎ কি হলো কি জানি, মানে খিচুড়িটা রান্না হয়েছে সেটা ওর খাওয়ার সময় হয়নি, ও ঘুমিয়ে গেছে। মানে ওই ঘুমিয়ে ঘুমিয়ে মা কোনো রকমে খিচুড়িটা খাইয়ে দিয়েছে, ওই খিচুড়ি খেয়েই শুয়েছিল। তারপরে ওই যে ওকে ডেকে তোলা হলো, তুলে আমাদের সাথে অল্প একটু ভাত খেলো, খেয়ে টেয়ে তারপরে স্নান করলো। মানে ও যে এত ঘুরতে ভালোবাসে কি বলবো, এসে তো গল্প শেষই হচ্ছে না। এতদিন বাড়ির বাইরে থাকার পরে বাড়িতে এসে ওকে ক্লান্ত বলে মনে হচ্ছে না আমার।
যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে সাতটা মতো বাজে। আমার শাশুড়ি মা পুরী থেকে কী কী এনেছে দেখো, আর আমাকে কী কী দিল। যদিও আমি ওনাদের কোনো কিছুই দিতে পারিনি, প্রত্যেক বছরই ওনারা পুরীতে যায়, তিন চার বছর নতুন বস্ত্র দিয়ে তুলেছিলাম, বাট তারপর আর হয়ে ওঠে না, দেওয়াও হয় না। তো যাই হোক, দেখো প্রসাদ এনেছে, মাকে একটু দিয়ে দেবো, বোনকে একটু দেবো, আর আমি একটু নেব। আমাকে একজোড়া লাল পলা দিয়েছে, ব্যাগ দিয়েছে, আর একটা ক্লিপ দিয়েছে। আর আমার মাকে ওই যে মানে ঘর টাইপের একটা দেখলে ওটা দিয়েছে, আর ওই যে বাটি দেখলে পুরীর বাটি, ওটা আমার বোনকে দিয়েছে। আর এই যে আমার মেয়ের ব্যাগ, আর ও আসার সময় এনেছে একটা ফ্যান, ওই যে ছোটো ফ্যানগুলো উঠেছে না, ও জানোই তো, মানে যেগুলো ছোটোখাটো জিনিস খেলা করা যাবে সেই সমস্ত জিনিস আমার মেয়ে খুব পছন্দ করে। তো ওই ফ্যান একটা দিয়েছে, আর আমার মেয়েকে একটা ব্যাগ দিয়েছে। আর আমার মেয়ে ওর বান্ধবীদের জন্য এনেছে চার পাঁচটা মতো ব্রেসলেট। ওর স্কুলের বান্ধবী রয়েছে, পাড়ার বান্ধবী রয়েছে, তো ওদের জন্য নাকি ব্রেসলেট এনেছে, বেশ চয়েস করে এনেছে, ভালোই লাগছিল ব্রেসলেটগুলো। তো মাকে বলছিলাম তুমি কখন চলে যাবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই, প্রসাদটা তুমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নাও। সেজন্য মা ওটা ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছিলো। আর আমার বাবা বিকেলবেলা এলো, প্রায় বলতে পারো দু বছর বাদ দিয়ে আমার বাবা এলো, তাও রাগারাগি করার পরে। আমার বাবা আসতেই চায় না, আমার মা বাবা সত্যিই আসতে চায় না। যখন আমার শরীর প্রচণ্ড খারাপ করে, না এসে আর উপায় থাকে না, তখনই আসে। বেড়ানো বলে আমার মা বাবা কিন্তু আমার বাড়ি আসে না, আর যদিও কখনো আসে এক রাতের বেশি কাটায় না। আমার মা দু চার দিন থাকে, মানে শরীরটা খারাপ করলে। আমি যদি ভালো থাকি তবে কখনোই কিন্তু আমার মা থাকে না। বাবা এসেছে, এসে কোনো কিছুই খায়নি, বললাম একটু চা বানিয়ে দিই, বললো না চা খাবো না। এনেছিল সিঙাড়া, ওই একটুখানি সিঙাড়া খেলো, আর আমার জন্য এনেছিল আপেল। মা যদিও কালকে ফল টল এনেছে, তারপরে আপেলটা খেতে ভালোবাসি শুনেছে, তো ওই জন্য বাবা আবার আপেল এনেছে, আর এনেছে আমার জন্য একটুখানি দই। আমার আবার চাপড়ার দই একদমই ভালো লাগে না, তবুও কখনো সখনো একটু খাই। তবে করিমপুরের দইটা বেশ ভালোই লাগে, যার জন্যই আর কি আনতে বলেছিলাম। তবে শুধু মুখে খেতে পারি না, ওই ভাত রুটি মুড়ি এইসবের সাথে মিশিয়ে খাই। তারপরে এই দেখো মা একটুখানি ফল কেটে দিচ্ছিল, ওটা খেলাম। খাওয়ার পরে রাতের বেলায় রান্না করতে এলো আমার মা। কী রান্না হবে বলো তো? আমার আবদারে অবশ্য। আমার তো চালের ময়দার যে কোনো জিনিস খুব ভালো লাগে, সে তুমি পুলিই বলো, পিঠেই বলো আর রুটিই বলো। তো মাকে বললাম, মা তাহলে চালের ময়দার রুটি বানাও আর একটুখানি মাংস করো। তো আমি যখন বলেছি মাকে তো করতেই হবে, তাই না? তো খামির করে নিয়েছি, আর ময়দাটা এত গরম মাখানোই যাচ্ছিল না। শেষমেশ ময়দাটা মাখিয়ে মা রুটি বেলে দিল। আমি বললাম আমি ছেঁকে নিচ্ছি, বলছে না তুই বস আমি ছেঁকে নিচ্ছি। বললাম না আমি ছেঁকে নিচ্ছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিগুলো আমি ছেঁকে নিয়েছি। তারপরে মা এই দেখো চিকেনটা করে নিচ্ছে। সকালবেলায় তো হয়েছিল ইলিশ মাছ, এখন হবে ওই যে চালের ময়দার রুটি আর চিকেন। তো আমার বর আর মেয়ে অলরেডি খেতে বসে গেছে, আমাদের এখনও খাওয়া হয়নি। মেয়ের খুব খিদে পেয়েছে, তো বলছে মা খেতে দাও, আমার ঘুম পাচ্ছে, ওই জন্য বরকে আর মেয়েকে আগে দিয়ে দিয়েছি। শ্বশুর শাশুড়িকেও দেওয়া হয়ে গেছে, শুধু আমরা তিনজনেই খেতে বাকি ছিলাম। এখন ওই দশটা দশ মতো বাজে, এসবে খেতে বসলাম। মা তো ভাত খাবে না বলছে, মা একটা রুটি নিয়েছে, রুটি খাচ্ছে। বাবাকে অল্প একটুখানি ভাত দিলাম আর দুটো রুটি দিলাম, তাই খেলো। আমিও দুটো রুটি খেয়েছি। খাওয়ার পরে এই দেখো একটুখানি ভাত নিয়েছি। ভাত খেতে যদিও ইচ্ছা করছিল না, তবে এতগুলো ভাত থাকলো কি বলবো, আমি খেয়েও অনেক ভাত থেকে গেছে। কালকে আমাদের হাফবেলা ওই পান্তা ভাত খেয়েই কেটে যাবে। খাওয়া দাওয়া করে ড্রেসটা চেঞ্জ করে বিছানার উপরে উঠে গেছি। মা অবশ্য বাসনপত্র নামিয়ে এঁঠো পেরে তারপরে ঘরে আসবে। আমার চেহারার হালটা দেখেছো, দিনকে দিন আমি খারাপ হয়েই যাচ্ছি, হাড়গুলো বেরিয়ে গেছে, তার উপরে আবার মুখে কি বের হয়েছে। খুব ঘুম পাচ্ছে, ঘুমিয়ে যাব। মা রসুন তেল করে আচ্ছা করে ম্যাসেজ করে দিয়েছে। গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম পরের দিন সকালবেলা। কালকের ব্লগটা আর এন্ড করিনি এই কারণে, কেননা একদমই ছোট ব্লগ ছিল, যার জন্য ভাবলাম আজকের ব্লগটাও এর সাথে জুড়ে দিই, সেই জন্যই আর কি কালকের ব্লগটা আমি এন্ড করেছিলাম না। তো সকালবেলাটা শুরু হয়েছে এ দেখো জামা কাপড় নিয়ে, যদিও বেলা এখন অনেকটাই হয়ে গেছে, ওই সাড়ে নটা পৌনে দশটা মতো বাজতেই চললো। সকাল থেকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, তবে এখনও টিপটাপ টিপটাপ পড়ছে। মাকে বললাম যে জামা কাপড়গুলো কাচতে হবে না, কিন্তু কে শোনে কার কথা, বলছে তুই কাচতে পারবি না, আর নতুন নতুন জিনিস মেশিনেও দেওয়া যাবে না। তো ওই জন্যই আর কি মা ওই দেখো জামা কাপড়গুলো ভেজাতে বসেছে। কতবার করে বললাম যে সেই বৃষ্টি আসবে, কিন্তু না, কোনো কথাই শুনলো না। জামা কাপড়গুলো কেচে সব মেলে দিয়েছে। দিয়ে এই দেখো টেবিলটা একটু নোংরা হয়েছে, আগে তো পরিষ্কার করতে পারতাম, তবে এখন আর পরিষ্কার করতে পারি না। তো যার জন্য মা বলছে দেখি এ তো নোংরা হয়ে গেছে, ওই যে বাইরে বের করে সব সাফ ছাপাইয়ের কাজে লেগেছে। আজকে রান্নাবান্নার কোনো সিন নেই। বলেছিলাম না গতকাল রাতে যে ভাত রয়েছে অনেকগুলো, তো সেই ভাতটাই আর কি খেলাম এখন সবাই মিলে। সবাই আজকে পান্তা ভাত খেয়েছি। মানে আমার মা বাবা আসলেই না সেই পান্তা থেকেই যায়, আমার মা বাবা কিন্তু সবই খায় জানো তো। তো ওটা খেয়েই মেয়েকে একটু দিয়েছিলাম, আমি খেলাম একটু, মা বাবা দুজনেই খেয়েছি। খাওয়া দাওয়ার পরে এখন আড়াইটে বাজে, এখন রান্না করতে আসছে আমার মা। আমি অবশ্য মায়ের অনেক আগেই স্নান করেছি, বললাম যে ভাতটা বসিয়ে দিই, মা বলছে থাক তোকে বসাতে হবে না, আমি বসিয়ে দেবো। আর শরীরটাও আজকে ভাল লাগছে না আমার জানো তো। তো মা সমস্ত কাজ বাজ সেরে ঘরের আনাচে কানাচে সব ঝাড় টাড় দিয়ে আবার ঘরটরগুলো ভালো করে মুছে, তারপরে এই যে কাঁচা ধোয়া করে বাথরুম টাথরুম পরিষ্কার করে শ্যাম্পু করে স্নান করে উঠে রান্না বসিয়েছে। মা রান্না করছে, বাবা এদিকে হেল্প করে দিচ্ছে, আর আমি বসে বসে ভিডিও বানাচ্ছি। কি আর করব। পনিরগুলো সেই সকালে আনা হয়েছিল, আজকে নিরামিষ রান্না বান্না করব, বৃহস্পতিবার রয়েছে, তো ওই জন্যই আর কি একটুখানি পনির করব। আর ওই যে ওইদিকে আলু, মিষ্টি কুমড়ো, বরবটি, বেগুন, পটল, মানে পাঁচ তরকারি বলতে পারো। মা সমস্ত রকম সবজি কেটে নিল। আমি বললাম কেটে দিচ্ছি, তাও কাটতেও দিল না, মানে নিজে হাতেই সবটা করবে। ওইদিকে মা কেটে বেছে নিচ্ছে, আর এইদিকে ভাত হচ্ছে, ভাত তো গ্যাসে বসিয়েই দিয়েছে।
আজকের রান্নাটা মাই করবে। আর একটু বেগুনিও ভাজবো। মাকে বলেছি বেগুনি খেতে ইচ্ছা করেছে। মা তো কচি কচি বেগুন এনেছে, আর কচি কচি বেগুনের বেগুনি তো সেই লাগে জানোই তো। তো বেগুনি অলরেডি ভাজা হয়ে গেছে, আর হাফ খাওয়াও হয়ে গেছে। মেয়ে খেলো, আমি খেলাম, বাবা একটা খেলো, আর ওই যে ওইটুকু রয়েছে। এখনও রান্না কমপ্লিট হয়নি, মানে তরকারিটা হলেই হয়ে যাবে। পাঁচ তরকারি যেটা বলে, অনেক রকম সবজি মিক্সচার হয়েছে। তরকারিটা খেতে কেমন লাগবে কি জানি। মাকে বললাম ঝাল ঝাল করে রান্না করো, এখন দেখা যাক কেমন লাগে খেতে। বেলা তো অনেকটা হয়ে গেছে, পান্তা ভাত খেয়ে সারাদিনটা আজকে কেটে গেল। তারপরে এই যে এখন প্রায় চারটেই বাজতে চললো। এখন এই দেখো খেতে বসেছি, অল্প একটু ভাত নিয়েছি, মানে চারটে বেজে গেছে তবুও খিদে পাচ্ছে না। মা বলছে আমারও খিদে নেই, বাবা বলছে আমারও খিদে নেই, তাহলে রান্নাটা কেন হলো বলো তো? মানে খিদেই নেই। আসলে কি বলো তো, ঠান্ডা ঠান্ডা ভাত খাওয়া হয়েছে। ও ঠান্ডা ভাত খাওয়ার পরে না, মানে জল ঢালা ভাত খাওয়ার পরে না খিদে যেন কোথায় হারিয়ে যায়। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলো নামিয়ে রাখতে হবে। সকালের যা খাওয়া দাওয়া বাসনপত্র ছিল সেগুলো মাই মেজে ধুয়ে নিয়েছে। বললাম রেখে দাও, যে কাকিমা এসে মাজা ঘষা করবে। বলছে না না, ও বেচারা কত করবে, আমিই করে নিই। ওই জন্য সকালের বাসনগুলো মা মেজে নিয়েছিল। তবে রান্নার পরের বাসনগুলো মাকে রেখে দিতে বলছি, বলছে আর মাজতে হবে না, কাকিমা বিকেলবেলা আসবে এসে মেজে দেবে। মা বলছে কেন মেজে নিই? আমি বলছি না না মাজতে হবে না। তারপরে খাওয়া দাওয়া করে এই দেখো চলে এসেছি বিছানার মধ্যে। অনেকটা সময় আগে এসেছি, এখন অবশ্য সন্ধ্যা হয়ে গেছে। একটা কেক রাখা ছিল, সেই কেকটাই আর কি মেয়েকে এক পিস দিলাম, আমি এক পিস খেলাম, বাবাকে এক পিস দিলাম, মাকে এক পিস দিলাম। এবার মানে সমান সমান জানো তো, যেগুলো মানুষ সেই কটা কেকের পিস ছিল, তো ওটাই আর কি একটু খেয়ে নিচ্ছি। আর মেয়ে অনেক কটা দিন পরে পড়তে বসেছে, অনেক বলার পরে। পড়ার কথা বললেই আমার মেয়ের মুখটা বেজার হয়ে যায়, পড়াকে ভীষণ ভয় পাই। কি করে যে পড়াশোনা হবে আমি সেটাই ভাবি। তারপরে মা একটু চা বানালো, আদা চা, ওই তুলসী পাতা তেজপাতা যেমন করে আমি করি আর কি, চা বানিয়ে দিয়েছে। আজকে বসে বসেই দিনটা কেটে গেল, আমি কোনো কাজই করলাম না, সমস্ত কাজই আজকে মা করলো। রাতের রান্নাটাও করবে, রান্না বলতে একটুখানি ডাল করবে, তখন ওই সমস্ত তরকারি দিয়ে না বাবা একদমই ভাত খেতে পারেনি, তো ওই জন্য বললাম একটু ডাল করতে, একটু ডাল ওই দেখো করে নিয়েছে মা। এবারে রাতের খাবারটাও মাই পরিবেশন করবে। আমার তো খুব খিদে পেয়েছিল, এখন খিদে পেলে একদম থাকতে পারি না, প্রচণ্ড পরিমাণে গা পাক দেয়, এমনকি বমিও হয়ে যায়। ওই জন্য হুটোপাটা করে মা দুটো ভাত বেড়ে দিয়েছে। আমার অবশ্য খাওয়া হয়ে গেছে, আমারই খাওয়া হয়েছে, আর কারোর খাওয়া হয়নি। আর আমার বর আজকে গেছে কলকাতা, ও এখনও বাড়ি আসেনি, আস্তে আস্তে বললো এগারোটা বাজবে। তো মাকে বললাম ওর জন্য ভাত বেড়ে রেখে দাও। তো বরের জন্য এই দেখো ভাত বেড়ে রাখছে, এবার বাবাকে দেবে, মেয়েকে দেবে, মা দুটো খাবে, খেয়েই তারপরে শুয়ে যাব। রাত্রি তো অনেকটাই হয়ে যাচ্ছে, কতটা সময়ই বার বসে থাকবে বলো। আর বৃষ্টি তো এখনও কমাকমির নামে ছিন নেই, এত বৃষ্টি হচ্ছে কি বলবো।
মানে সেই যে বৃষ্টি শুরু হয়েছে আজকে সকাল থেকে একটানা বৃষ্টি হলো। যতগুলো ড্রেসপত্র কাচা ধোয়া করেছিল সব ড্রেসপত্র আবার ভিজে সাঁতার পাতার। মা বলছে থাক, আবার কালকে সকালবেলায় উঠে এগুলো আবার কেচে দেবো, মানে ডবল খাটনি, কী আর করা যাবে। তো চলো শুয়ে যাই, বর তো এখনও আসেনি, কখন আসবে জানি না। মা বাবাও শুয়ে পড়েছে ওই ঘরে, আর আমার মেয়ে তো অলরেডি ঘুমিয়ে গেছে, অকাতর ঘুম, মানে ওর ঘুমে ঘাটতি রয়েছে, শুধু ঘুরে ঘুরে বেরিয়েছে, সেজন্য এখন তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।